শুভ সকাল এভরিওয়ান। আজকে তোমাদেরকে আসলে এখানে ডেকেছি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য। আমরা দেশের জন্য গুরুত্বপূর্ণ কোনো কিছু করতে পারি।
It's a good idea. But আমরা করবোটা কি?
আমরা দেশের মানুষকে বিভিন্ন বিষয়ে সচেতন করতে পারি।
আমরা ফেসবুকে একটা খুব পেজ খুলতে পারি, আর সেখানে সবাই কথা বলবো।
এ মামা, আমাদের বাদাম দাও তো সবাইকে।
শেষ পর্যন্ত বাদাম দিয়েছি। আমাদের সবাইকে কিন্তু সচেতনমূলক কিছু আইডিয়া পেজের জন্য অ্যাড করতে হবে।
এ মামা, আর এক প্লেট বাদাম দাও তো।
বাবারা, আপনাদের কথা আমি শুনছি। একটা কথা কই, 46 বছর আগে যুদ্ধ করিয়া জীবন বাজি রেখে দেশটা বদলাইছে। এখন তো আর কাউকে দেশের জন্য জীবন দিতে হয় না। এই যে ওইখানে দাঁড়ায় আছে, ওইটাও দেশের একটা অংশ। বাদামের খোসা ফালাইয়া এইটাও দেশের অপরিষ্কার করতেছে। দেশ বদলানোর কিছুই নাই, আমরা নিজেরা বদলায়া যাই। ৭১-এর মতো আবার দেশ বদলায়া যাবে।